প্রিয় দর্শক দেখুন কী রকম কুশি, কী রকম পয়েন্ট ফেটেছে, দেখুন কুশিগুলো দেখুন কী রকম লাগছে, একটু জানাবেন অবশ্যই। এই দেখুন, ভালো করে দেখুন, এই দেখুন খুব সুন্দর লাগছে দর্শক। মানে পুরো বাগানটাই এরকম এরকম ঘন, একদম পুরো ঘন কুশি ফেটেছে। এই দেখুন পুরো বাগানে, আমি দেখাচ্ছি, পুরো বাগানটা দেখাবো। দেখুন আপনারা চিন্তিত যে পয়েন্ট ফাটানোর জন্য কোন গ্রোথ প্রমোটার বা কি ভিটামিন আপনারা ব্যবহার করবেন, আপনারা চিন্তিত। দর্শক এখানে agrika galaxy দেওয়া হয়েছে, হ্যাঁ agrika galaxy, একদম দেখুন কি সুন্দর, সত্যি দেখে মনে হচ্ছে যে দেখেই থাকি। দেখুন পুরো বাগানটা দেখাচ্ছি, একটু দেখে নিন এক ঝলক। এই দেখুন পুরো বাগান, পুরো বাগানটা দেখুন, এই দেখুন, এই দেখুন এখানে দর্শক দেওয়া হয়েছে agrika galaxy, হ্যাঁ agrika galaxy. এই দেখুন, এই দেখুন agrika galaxy দশ গ্রামের প্যাকেট হয়, দশ গ্রামের প্যাকেট দিয়ে আট ট্যাঙ্কি করবেন ষোলো লিটারের। ভালো করে বোঝানোর চেষ্টা করছি, ভালো করে বুঝে নেবেন। agrika galaxy দশ গ্রামের প্যাকেট, দশ গ্রামের প্যাকেট দিয়ে আট ট্যাঙ্কি করবেন ষোলো লিটারের, এবং তার সাথে জাদু প্রতি লিটার জলে এক এম এল, অর্থাৎ ষোলো লিটার ট্যাঙ্কিতে ষোলো এম এল। ভালো করে বুঝে নেবেন, ষোলো লিটার ট্যাঙ্কিতে ষোলো এম এল জাদু এবং agrika galaxy দশ গ্রামের প্যাকেট হয়, দশ গ্রামের প্যাকেট দিয়ে আট ট্যাঙ্কি। এটা কখন স্প্রে করতে হবে খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমি ঠিক যেভাবে বলবো সেইভাবে ব্যবহার করবেন। এটা পাতা মেশিন দিয়ে যদি প্লাকিং করে থাকেন তাহলে প্লাকিংয়ের দশ দিন পর স্প্রে করতে হবে, মানে প্লাকিং করার দশ দিনের মাথায় স্প্রে করতে হবে এরকমটা কোনো ব্যাপার না। প্লাকিং করার আপনি দশ দিন পর স্প্রে করুন, সেই ক্ষেত্রে বারো তেরো চোদ্দো পনেরো দিন পরেও স্প্রে করতে পারেন, কোনো কোনো ক্ষেত্রে আঠেরো কুড়ি দিনের মাথাতেও স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এই দেখুন কি হারে পয়েন্ট এসেছে। তাহলে বোঝা গেল দর্শক, পাতা মেশিন দিয়ে প্লাকিং করার দশ দিন পরে স্প্রে করতে হবে agrika galaxy এবং জাদু, এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। দর্শক, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে জাদুর পরিবর্তে অন্য কিছু দেওয়া হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি ভরসাটা একটু কম পাই। আপনারা জাদুটাকেই ব্যবহার করার চেষ্টা করবেন। আশেপাশে যে দোকান আছে আপনাদের, যে ডিলার আছে, সেখানে খোঁজ করুন agrika galaxy এবং জাদু, সেখানে খোঁজ করুন। সেখানে না পেলে আপনি আমাদেরকে অর্ডার করুন। স্ক্রিনে বা ক্যাপশনে, ডেসক্রিপশনে দেখুন, আমাদের সাথে যোগাযোগের জন্য নাম্বার পেয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দেব। দেখুন agrika galaxy দশ গ্রামের প্যাকেট agrika galaxy, পুরো বাগানটা একই রকম, নতুন নয়, শুনে থাকবেন আপনি আপনার আশেপাশে agrika galaxy, এবং ব্যবহার করার পর রেজাল্ট কীরকম হয় এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই দর্শক। দেখুন, নিয়মিত আপনি ব্যবহার করবেন agrika galaxy, সারা বছর ব্যবহার করুন, সারা বছর ব্যবহার করুন আর লাভ উঠান। প্রচুর পরিমাণে পাতার উৎপাদন পেতে agrika galaxy, প্রচুর পরিমাণে পাতার উৎপাদন পেতে এবং পাতার গুণমান বাড়াতে agrika galaxy ব্যবহার করুন। জাদুর সাথে মিশিয়ে স্প্রে করবেন। মাটিতে রস থাকতে হবে, এখন বর্ষা হচ্ছে, মাটিতে রস আছে। আমি এই কারণে রসের কথা বলছি, অনেক সময় যখন ড্রাই সিজন থাকে সেই সময় অনেকে agrika galaxy ব্যবহার করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু মাটিতে সেচ দিতে হবে। আর এখন তো কোনো কথাই নেই, agrika galaxy ব্যবহার করার পর এই তো রেজাল্ট দেখছেন আপনারা। দেখুন, এরকমও আছেন আমাকে ফোন করে আপনারা বলেন যে আপনাদের দশ পনেরো কুড়ি বছরের বাগানে এই রকম রেজাল্ট আপনারা আগে কখনো দেখেননি, আগে কখনো পাননি। হ্যাঁ, এটা সত্যি, এটা agrika galaxy. দর্শক, আপনার পাশে যে দোকান আছে সেখানে খোঁজ করবেন, দোকানদার ভাইকে বলুন agrika galaxy রাখার জন্য দোকানে। দোকানদার ভাইকে বলুন, যদি না রাখে তাহলে আপনি আমাদেরকে অর্ডার করুন। দোকানদার না রাখলে আপনার কোনো অসুবিধা হবে না, মাল পেতে কোনো অসুবিধা হবে না। আপনি আমাদের অর্ডার করুন, আপনার বাড়িতে মাল চলে যাবে, কোনো অসুবিধা নেই। তবে দর্শক, অর্ডার করতে হলে কয়েকদিন হাতে নিয়ে অর্ডার করবেন, সময় হাতে নিয়ে অর্ডার করবেন।
মালটা পৌঁছাতে একটু সময় লাগবে, সেই বিষয়টা মাথায় রাখবেন। আর পেমেন্ট পেমেন্ট আপনারা চেষ্টা করবেন অ্যাডভান্স করতে, ক্যাশ অন ডেলিভারি যেটা আপনাদের বেশি পছন্দ, সেই ক্যাশ অন ডেলিভারিতে যদি অর্ডার করতে চান সেই ক্ষেত্রে নাও পেতে পারেন, যদি আপনার এলাকায় আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিস না থাকে। তো চিন্তার কোনো নেই, ভয়ের কিছু নেই, আপনি পেমেন্ট করে দিন, পেমেন্ট করে দিয়ে মাল নিয়ে নিন এবং ব্যবহার করুন আর দেখুন রেজাল্ট। এই দেখুন agrika galaxy, কোনো বিকল্প নেই, সত্যি কোনো বিকল্প নেই, agrika galaxy র কোনো বিকল্প নেই। আমাকে আপনারা জানাবেন কমেন্ট সেকশনে agrika galaxy আপনারা হাজার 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 চা বাগান মালিক ব্যবহার করেছেন, যারা ব্যবহার করেছেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মতামত। দেখুন দেখুন দর্শক, প্রচণ্ড ঘন পয়েন্ট, খুব ঘন পয়েন্ট। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ভিডিওটি দেখে থাকলে ফলো বাটনে প্রেস করবেন নিয়মিত এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য। দেখুন দর্শক, agrika galaxy নতুন কিছু নয়, এটা এমন নয় যে আপনার রেজাল্ট হবে কি হবে না। আমি যেভাবে বললাম সেইভাবে যদি আপনি প্রয়োগ করেন, স্প্রে করেন, অবশ্যই রেজাল্ট খুব ভালো আসবে দর্শক। দেখুন, তবে পোকামাকড় মুক্ত বাগান রাখবেন। লুফার, লাল পোকা, থ্রিপস, মশা, এই সমস্ত পোকামাকড় থেকে বাগানকে সবসময় সুরক্ষিত রাখুন, তাহলে দেখবেন খুব সুন্দর রেজাল্ট আসবে। agrika galaxy, agrika galaxy দশ গ্রামের প্যাকেট, আবারও বলছি দশ গ্রামের প্যাকেট দিয়ে আট ট্যাঙ্কি হবে, ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। agrika galaxy র সাথে জাদুটাকে মিশিয়ে দেবেন, জাদু প্রতি লিটার জলে এক এম এল করে দেবেন, দুটো একসাথে মিশিয়ে স্প্রে করবেন পাতা মেশিন দিয়ে প্লাকিং করার দশ দিন পরে। যারা হাত দিয়ে প্লাকিং করেন, যারা হাত দিয়ে প্লাকিং করেন, প্লাকিং করার সাথে সাথেই স্প্রে করতে পারবেন, অথবা একদিন বা দুদিন পরেও স্প্রে করতে পারবেন। হাত দিয়ে প্লাকিং করলে যখন খুশি স্প্রে করতে পারবেন দর্শক, কোনো অসুবিধা নেই। দর্শক ভালো থাকবেন সবাই। agrika galaxy র এই ভিডিওটিতে আপনাদেরকে স্বাগত এবং সবাই ভালো থাকবেন। দেখুন।
অর্ডার করতে চাইলে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন। ভালো থাকবেন। agrika galaxy আপনার বাগানের উৎপাদন বাড়াতে এবং পাতার গুণমান বাড়াতে সাহায্য করবে।